এক বৃষ্টির দিনে এক সুন্দর সবুজ জঙ্গলের মাঝ দিয়ে একটি নদী বয়ে চলেছিল। নদীর তীরে ছিল একটি সুন্দর পুকুর, যেখানে বাস করত এক বুদ্ধিমান কুমির। তার নাম ছিল কুমু। কুমু ছিল শান্ত স্বভাবের এবং কখনোই কোনো সমস্যায় পড়তে চাইত না। কিন্তু নদীর অপর প্রান্তে ছিল একটি দুষ্টু বানর, যার নাম ছিল মিছরি। মিছরি ছিল খুবই শয়তান এবং সবসময় অন্যদের সাথে মজা করত। একদিন মিছরি নদীর তীরে এসে বসে কুমুকে লক্ষ্য করতে শুরু করল। সে ভাবল, এই কুমিরটা কত মজার! যদি আমি তাকে কিছুটা বিরক্ত করি, তাহলে দেখা যাবে কি হয়। এরপর সে কুমুর সামনে গিয়ে বলল, হে কুমির, তুমি কি নদীর পানিতে সাঁতার কাটতে পারো? আমি শুনেছি তোমরা কুমিররা খুব ভালো সাঁতার কাটো গু। কুমু শান্ত গলায় উত্তর দিল, হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারি। তবে আমি কখনো অযথা গণ্ডগোল করতে চাই না। কিন্তু মিছরি তো আর থেমে থাকল না। সে কুমুকে হেনস্থা করতে শুরু করল। তুমি কি জানো আমি তোমার থেকে অনেক দ্রুত দৌড়াতে পারি? দেখো, আমি এক মিনিটের মধ্যে নদীর অপর প্রান্তে পৌঁছে যেতে পারি, মিছরি বলল এবং দৌড়াতে শুরু করল। কুমু হাসি হাসতে বলল, তুমি যদি দৌড়াতে চাও তো দৌড়াও, কিন্তু নদী পার করতে চাইলে আমাকে সাহায্য করতে হবে। মিছরি ভাবল, কি জোরে কথা বলছে, চল দেখি আমি কি করতে পারি। এরপর সে নদীর তীরে দৌড়াতে শুরু করল। মিছরি দৌড়াচ্ছিল এবং কুমুকে বিরক্ত করতে থাকল। কিন্তু যখন সে নদীর কাছে এসে পৌঁছাল, তখন সে বুঝতে পারল যে নদী পার হওয়া সহজ নয়। পানির প্রবাহ খুবই দ্রুত ছিল। তখন সে বলল, হে কুমির, আমাকে পার করতে সাহায্য করো। কুমু তখন কিছুক্ষণ চিন্তা করল এবং বলল, ঠিক আছে, কিন্তু তুমি প্রতিশ্রুতি দাও যে তুমি আমাকে আর বিরক্ত করবে না। মিছরি কিছুটা লজ্জিত হয়ে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। কুমু তখন তাকে পিঠে উঠতে দিল এবং ধীরে ধীরে নদী পার করাল। নদী পার হওয়ার পর মিছরি বলল, তুমি তো সত্যিই ভালো কুমির, কিন্তু তোমার সঙ্গে আমি আর কোনো মজা করব না। কুমু খুশি হলেন, কিন্তু তাকে জানিয়ে দিলেন, মজা করার মানে কিন্তু কষ্ট দেওয়া নয়, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু দুষ্টু বানর তো কখনোই মজা করতে ছাড়ত না। কিছুদিন পরে সে আবার কুমুকে বিরক্ত করতে এসে বলল, হে কুমির, তুমি কি ভাবো আমি তোমার থেকে আরও মেধাবী? কুমু তখন মুচকি হেসে বললেন, আমি মনে করি মেধা এবং শারীরিক শক্তির মধ্যে পার্থক্য রয়েছে। মিছরি তাতে রাগান্বিত হয়ে বলল, আমি যদি প্রমাণ করি যে আমি তোমার থেকে মেধাবী, তবে তুমি কি আমাকে কিছু খাবার দিবে? কুমু বলল, ঠিক আছে, যদি তুমি প্রমাণ করো তবে আমি তোমাকে খাবার দেব।
এরপর মিছরি একটি চ্যালেঞ্জ নিয়ে এল। সে বলল, আমি নদীর ওপার থেকে এক গাছের ফল নিয়ে আসব এবং তোমার আগে আসতে পারলে তুমি আমাকে খাবার দেবে। কুমু রাজি হয়ে গেলেন। মিছরি দৌড়ে গেল এবং এক গাছ থেকে অনেক ফল নিয়ে এল। কিন্তু কুমু তখন কিছু চিন্তা করলেন। আমি যদি এখন মিছরিকে বুঝতে পারি, তবে সে আর আমাকে বিরক্ত করবে না, কুমু ভাবলেন। তাই তিনি মিছরিকে বললেন, তুমি যদি আমাকে সঠিকভাবে বলো যে তুমি কি ফল নিয়ে এসেছ, তাহলে আমি তোমাকে খাবার দেব। মিছরি একটু বিভ্রান্ত হয়ে গেল। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু ভুলবশত বলতে পারল না। তখন কুমু বললেন, যদি তুমি এত দ্রুত এসেছ, তাহলে তুমি কি বলতে পারো, তুমি কি ফল নিয়ে আসছ? মিছরি বলল, আমি আপেল এনেছি। কিন্তু কুমু বললেন, সত্যি বলো, তুমি কি শুধু আমি আনতে পারবে? তখন মিছরি বুঝতে পারল যে সে ধরা পড়েছে। কুমু এবার একটু হাসি দিয়ে বললেন, দেখো, আমি জানি তুমি একদম সত্যি বলছ না। তুমি যে দুষ্টু বানর, তার উপর বিশ্বাস করা কঠিন। কি মিছরি মাথা নোয়াল। সে জানত কুমুর বুদ্ধিমত্তার সামনে সে কিছুই করতে পারবে না। ঠিক আছে, আমি আর তোমাকে বিরক্ত করব না, মিছরি বলল, কিন্তু তুমি আমাকে তো কিছু খাবার দেবে। কুমু তার প্রতিশ্রুতি রক্ষা করে তাকে কিছু ফল দিলেন এবং বললেন, কখনোই দুষ্টুমি না করে আমরা একে অপরকে সহযোগিতা করতে পারি। কি মিছরি ভাবল, আমি দুষ্টু হলেও কুমু আমাকে বুঝতে পারে এবং সহযোগিতা করে। এরপর সে আর কখনো কুমুকে বিরক্ত করেনি। উল্টো সে কুমুর সঙ্গে বন্ধুত্ব করতে শুরু করল। বছর কেটে গেল। মিছরি এখন কুমুর সাথে বন্ধু হয়ে গিয়েছে এবং তারা একসাথে অনেক সময় কাটাতে লাগল। একদিন তারা সিদ্ধান্ত নিল নদীর পাড়ে একটি অনুষ্ঠানের আয়োজন করবে। সেখানে সবাই তাদের বন্ধুত্বের কথা বলবে। অনুষ্ঠানে সবাই মিছরি এবং কুমুর বন্ধুত্বের গল্প শুনতে পেল। তারা জানাল যে কিভাবে কুমু তার বুদ্ধিমত্তা দিয়ে মিছরিকে শিক্ষিত করেছে এবং কিভাবে তারা একে অপরের সঙ্গে মিলেমিশে সময় কাটায়। এভাবে দুষ্টু বানর এবং বুদ্ধিমান কুমিরের গল্প রাজ্যে ছড়িয়ে পড়ল। তারা সবাই বুঝতে পারল যে বন্ধুত্ব এবং সহযোগিতা সবসময় গুরুত্বপূর্ণ এবং কুমু ও মিছরির মতো বন্ধুত্ব আমাদের জীবনে একটি মূল্যবান শিক্ষা দেয়। মেধা ও শক্তির সম্মিলনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। এবার থেকে মিছরি ও কুমু হয়ে উঠল রাজ্যের সেরা বন্ধু। তারা একসাথে আনন্দের সময় কাটাল এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে থাকল। সুতরাং সবার জন্য এটি একটি অনুপ্রেরণার গল্প, যেখানে বন্ধুত্ব এবং বুদ্ধিমত্তার জয় হয়।